ভাইয়েরা, বোনেরা আমার, আসসালামু আলাইকুম। সখীপুর আমাদের প্রাণ, কাদের সিদ্দিকীর প্রাণ। এই একাত্তর সালে কাদের সিদ্দিকী এখানে থেকেই যুদ্ধ করেছে, আপনারা সবাই জানেন। পঁচাত্তরে বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিল, তাও আপনারা জানেন। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদেরকে কতখানি ভালোবাসে কাদের সিদ্দিকী আমরা জানি। আমাদের ঘরের মধ্যে খালি আপনাদের কথাই বলা হয়, আমার ছেলে মেয়ের চেয়েও আপনাদের বেশি ভালোবাসে। এখানে কোনো দল মত নেই, সবাই তার প্রাণের মানুষ, সব সবাই তার মানুষ। আমি আশা করব আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।